নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে দর্শকবৃন্দ একটা ইন্ডিয়ান বা ভারতীয় হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে কথা বলবো এবং তার সাথে তার কি কি উপকারিতা আছে বা আপনি কি কি সমস্যায় এই ওষুধটা ব্যবহার করবেন, কত ডোজে ব্যবহার করবেন, আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো আজকে আমার আলোচনার যে প্রধান ঔষধ বা প্রধান যে বিষয়বস্তু সেটা হলো দর্শকবৃন্দ tinospora cordifolia বা tinospora cordifolia. এই যে এই ওষুধটা কিন্তু দর্শকবৃন্দ গুলঞ্চ থেকে তৈরি হয় একটা হোমিওপ্যাথিক ওষুধ। এটাকে আমরা গুলঞ্চও বলি, এটাকে আমরা গিলয়ও বলি। কিন্তু দর্শকবৃন্দ এটা কিন্তু আয়ুর্বেদিকে বা আয়ুর্বেদিক শাস্ত্রে বা আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানে বলতে পারেন যে এটাকে কিন্তু খুব বেশি ব্যবহার করা হয় এবং এর স্টেম থেকে বা ছাল থেকে এবং রুট থেকে এর যে মেডিসিনাল প্রপার্টিটা আছে এটা কিন্তু প্রচুর পরিমাণে এই আয়ুর্বেদিক ব্যবহার হয়ে আসছে এবং এর স্বাদ প্রচুর পরিমাণে তিতো হয় এবং এর মধ্যে বার্বনিক নামক এক ট্রেস পাওয়া যায় বা একটা অ্যাক্টিভ প্রিন্সিপাল পাওয়া যায়, যার জন্য কিন্তু দর্শকবৃন্দ এই ওষুধটা খুব ভালো কাজ করে এবং একে ইন্ডিয়ান কুইনাইন বলেও কিন্তু অভিহিত করা হয়। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এর ক্লিনিক্যাল ফিচার্সগুলো কী কী বা কোন কোন সমস্যায় আমরা এই ওষুধটাকে ব্যবহার করতে পারি। প্রথমত এই ওষুধটা অর্থাৎ tinospora cordifolia যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু কফের সমস্যায় বা কাশির সমস্যায়, যেটা কিনা প্রচুর পরিমাণে আপনার কাশি হচ্ছে, হঠাৎ ঠান্ডা লেগে আপনার কাশি প্রচুর পরিমাণে কফ উঠছে, সেটা ড্রাই কাফ হতে পারে বা শুষ্ক কাফ হতে পারে বা হয়তো আপনার কাশির মাধ্যমে প্রচুর পরিমাণে কফ উঠছে, এই সমস্যাতেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আপনার যদি ডাইসুরিয়ার কোনো সমস্যা হয়, অর্থাৎ পেনফুল একটা ইউরিনেশনের সমস্যা হচ্ছে, প্রস্রাব করতে যাচ্ছেন প্রচুর পরিমাণে ব্যথা বেদনার সমস্যা হচ্ছে, আপনি এতেও কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। জ্বরের সমস্যাতেও এই যে tinospora cordifolia যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে বা গিলয় যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ এলিফেন্টিয়াসিসের কেসেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। পেটের সমস্যাতে, গ্যাস অ্যাসিডের সমস্যাতেও খুব ভালো কাজ করে, ফ্ল্যাটুলেন্সের সমস্যাতে খুব ভালো কাজ করে, অর্থাৎ বাতকর্মের সমস্যাতে খুব ভালো কাজ করে, গনোরিয়ার সমস্যাতে খুব ভালো কাজ করে, হিমোরয়েডস বা পাইলসের যদি কারো সমস্যা হয় এতেও কিন্তু খুব ভালো কাজ করে, কৃমির সমস্যাতেও এই ওষুধটা খুব ভালো কাজ করে, বমির সমস্যাতেও খুব ভালো কাজ করে, স্কিনের সমস্যাতে খুব ভালো কাজ করে, রিউমাটিজমের সমস্যা বা রিউমাটিক আর্থারাইটিসের সমস্যা এতেও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ ইমপিটিগোর যে সমস্যা বা বিভিন্ন ধরনের যে স্কিন ইনফেকশানগুলো হয় সেটাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। ম্যালেরিয়ার সমস্যাতে খুব ভালো কাজ করে, জন্ডিসের সমস্যাতে খুব ভালো কাজ করে, সিফিলিসের সমস্যাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এবার আসি দর্শকবৃন্দ যে মেন মেন সিস্টেমের উপরে কীভাবে কীভাবে কাজ করে। প্রথমেই বলে রাখি যে পেটের সমস্যাতে অর্থাৎ গ্যাস, অ্যাসিডিটি, ফ্ল্যাটুলেন্সের সমস্যা, এতে কিন্তু এই tinospora cordifolia যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও এর যে ক্লিনিক্যাল একটা সিমটম সেটা কিন্তু খুব ভালো এবং আপনি যখন এই ওষুধটা কন্টিনিউয়াসলি ব্যবহার করবেন দেখবেন যে এই ওষুধটার কিন্তু ঔষধি যে গুণ সেটা কিন্তু আপনাকে হতবাক করে দেবে। এছাড়াও দর্শকবৃন্দ, স্প্লিনের যদি কোনো ইনফেকশন হয় সেটাতেও কিন্তু আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ স্প্লিনোমেগালির যদি কোনো সমস্যা হয়, লিভারের যদি কোনো ইনফেকশন হয়েছে, অর্থাৎ লিভারে যদি কোনো জন্ডিসের সমস্যা হয় বা লিভারের সাইজ বেড়ে গেছে, আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। বমিভাবে এই ওষুধটা খুব ভালো কাজ করে বা ভমিটিংয়েও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এরপরে আসবো দর্শকবৃন্দ যে ইউরিনারি ব্লাডার বা প্রস্রাবের সমস্যা, প্রস্রাবের সমস্যাতেও এই ওষুধটার ব্যবহার লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনার যদি পেচ্ছাপের সাথে প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণার একটা সমস্যা হয় বা আপনার পেচ্ছাপ হচ্ছে তার সাথে প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা হচ্ছে, এটাতেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনার গনোরিয়ার কোনো সমস্যা হয়, বারবার আপনার ফ্রিকোয়েন্টলি গনোরিয়ার সমস্যা হচ্ছে, বারবার আপনার সেমিনাল একটা ফ্লুইড বেরিয়ে যাচ্ছে, বারবার আপনার স্বপ্নদোষের সমস্যা হচ্ছে, বারবার আপনি সিফিলিসে আক্রান্ত হচ্ছেন, তাতেও কিন্তু আপনি এই ওষুধটা বা tinospora cordifolia যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচার কিন্তু আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, ইউরিনের যদি অ্যাসিডিটি বেড়ে যায় বা অ্যাসিডিক যদি আপনার ইউরিন হয় তাতেও কিন্তু এই ওষুধটা মারাত্মকভাবে কাজ করে। এছাড়াও এর যে মেন কাজ হয় সেটা কিন্তু জ্বরের জন্য হয়, সেটা ম্যালেরিয়াল ফিভার হোক, সেটা ইন্টারমিডিয়েট ফিভার হোক, বা আপনার জ্বরের সময় বমি বমি ভাব হচ্ছে, বমি হচ্ছে, উইক ফিলিংস হচ্ছে, এছাড়াও আপনার জ্বরের সময় প্রচুর পরিমাণে কাঁপুনি দিয়ে জ্বর আসছে, এতেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। অনেকের কি হয় যে জ্বরের সময় তার কিন্তু মুখে হাতে প্রচুর পরিমাণে জ্বালা হয়, পেটে জ্বালা হয়, লিভারে ইনফেকশন হয়, স্প্লিনে ইনফেকশন হয়, তার পায়খানা পরিষ্কার হয় না, কনস্টিপেশনের সমস্যা হয়, গ্যাস অ্যাসিডের সমস্যা হয়, এতেও আপনি কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, বিভিন্ন ধরনের স্কিন যে ইনফেকশনগুলো হয় সেখানেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। লেপ্রোসিতে এই ওষুধটা ব্যবহার করা যায়, সিফিলিসের সমস্যাতেও কিন্তু এই ওষুধটা ব্যবহার করা যায়। এছাড়াও দর্শকবৃন্দ, ছেলেদের যদি কারো স্বপ্নদোষের সমস্যা হয় বা বারবার তার সিমেন ইজাকুলেট হয়ে যাচ্ছে, বীর্য পড়ে যাচ্ছে, তাতেও কিন্তু আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এতেও দেখবেন যে tinospora cordifolia যে মাদার টিংচারটা আছে, যখন আপনি ব্যবহার করবেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্টরা আমাদের কাছে আসে, তারা বলে যে বারবার আমার কিন্তু রিপিটেডলি জ্বর আসছে, বারবার রিপিটেডলি জ্বর আসার জন্য আমার প্রচুর পরিমাণে উইক ফিলিংস হচ্ছে বা দুর্বলতা লাগছে। এছাড়াও যাদের প্রচুর পরিমাণে সেমিনাল ইমিশন হয় বা প্রচুর পরিমাণে সেমিনাল ফ্লুইড বেরিয়ে যাচ্ছে, তারপরে তাদের উইকনেস যে ফিলিংসটা হচ্ছে, তার জন্যও কিন্তু আপনি এই ওষুধটা বা tinospora cordifolia যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, আপনার যদি ইমিউনিটি পাওয়ার কমে যায় এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এতেও দেখবেন যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। হালকা যদি আপনার ঠান্ডা লাগে বা কমন কোল্ডের সমস্যা হয়, এতেও কিন্তু আপনি এই tinospora cordifolia যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। দর্শকবৃন্দ, এর রিলেশনে কিন্তু আমরা একে আমরা কম্পেয়ার করতে পারি চিনিমাম আর্টস এবং চিনিমাম সাল্প দিয়ে। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এর ডোজ হিসেবে কী করে আপনি সেবন করবেন। দর্শকবৃন্দ, এর ডোজে কিন্তু আমরা বেশিরভাগ মাদার টিংচার যে পোটেন্সিটা আছে সেটা কিন্তু আমরা বেশি ব্যবহার করে থাকি এবং এই ডোজটা আপনি বাচ্চা থেকে বয়স্ক যে কেউ, বা আপনি যদি পুরুষ হন মহিলা হন, যে কেউ কিন্তু এর ডোজটা সেবন করতে পারে। যদি আপনি এটাকে অ্যাজ এ immunity booster হিসাবে সেবন করেন তাহলে দশ ফোঁটা করে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি যদি কন্টিনিউয়াসলি এক থেকে দেড় মাস পর্যন্ত ব্যবহার করেন, দেখবেন যে আপনার যে ইমিউনিটি প্রচুর পরিমাণে কিন্তু বাড়বে। দর্শকবৃন্দ, এর সাথে আপনারা ওসিমাম স্যাংটাম যে মাদার টিংচারটা আছে সেটাও কিন্তু আপনারা দশ ফোঁটা tinospora cordifolia প্লাস দশ ফোঁটা ওসিমাম স্যাংটাম মাদার টিংচার আপনারা মিক্সড করে, অর্থাৎ টোটাল কুড়ি ফোঁটা এক কাপ জলের সাথে মিশিয়ে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনারা এক থেকে দেড় মাস পর্যন্ত সেবন করেন, এতেও কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ার যেটা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। দর্শকবৃন্দ, এরপরে নেক্সট আসি জ্বরের সমস্যায়। জ্বরের সমস্যাতেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। যে কোনো জ্বরের সমস্যাতে আপনি কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ উষ্ণ গরম জলে মিশিয়ে আপনাকে কিন্তু সেবন করতে হবে। এতে দেখবেন যে আপনার জ্বরের সমস্যাটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যদি আপনি বাচ্চাদেরকে দেন তাহলে দশ বছরের নিচে যদি বাচ্চা হয়, যত বছর তত ফোঁটা দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি বাচ্চাদেরকে দিন, দেখবেন বাচ্চারও যে বারবার জ্বর চলে আসার একটা সমস্যা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনি যখন স্কিন ইনফেকশানে এই ওষুধটা ব্যবহার করবেন তখন মনে রাখবেন পনেরো থেকে কুড়ি ফোঁটা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। বা আপনি যদি আপনি এই ওষুধের সাথে ইচিনেশিয়া মাদার টিংচার যদি ব্যবহার করেন তাহলে দশ ফোঁটা tinospora cordifolia মাদার টিংচার এবং দশ ফোঁটা ইচিনেশিয়া মাদার টিংচারও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ডোজ থাকবে দশ ফোঁটা tinospora cordifolia mother tincture plus দশ ফোঁটা ইচিনেশিয়া মাদার টিংচার, দুটো একসাথে মিক্সড করে দিনে তিনবার খাবার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার স্কিন ইনফেকশানগুলো যেগুলো আছে সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তবে দর্শকবৃন্দ, আপনি মনে রাখবেন যে এই ওষুধটা কিন্তু কন্টিনিউয়াসলি দেড় থেকে দু মাস পর্যন্ত বা আড়াই মাস পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায়। আবার কিছুটা গ্যাপ দিয়ে আবার আপনি কিন্তু এই ওষুধটা কন্টিনিউয়াসলি করতে পারেন। এই ওষুধটা আপনি যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সাথেও কিন্তু সেবন করতে পারেন, তাতে কোনো সাইড এফেক্ট দেখা যায় না বা তাতে কোনো কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। আশা করবো দর্শকবৃন্দ, আজকের যে এই tinospora cordifolia নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আপনি কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।